হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো আমার মায়ের হাতে কুশলি পিঠা। পিঠাটি কিভাবে তৈরি করেছে পুরো প্রসেসিংটি আমি আপনাদের ধাপে ধাপে দেখাবো। তাহলে চলুন দেখে আসি পুরো প্রসেসিংটি। এখানে কিছু উপাদান নেওয়া হয়েছে। প্রথমে এখানে যে তিল দেখতে পাচ্ছেন, তিলটা আসলে এখানে ভেজে গুঁড়ো করে নিয়েছে। তারপরে এখানে পোলোয়ার চাল 250 গ্রাম মতো ভিজিয়ে রেখেছিল, সেটাও পাটায় বেটে গুঁড়ো করে নিয়েছে। আর এখানে কিছু নারকেল কোড়া ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছে। আর এখানে কিছু নারকেল কোড়া। এখন একটি পাতিলে সবগুলো উপাদান দেখে ঢেলে দিচ্ছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিবে। পানিটা আসলে আমাদের মায়েরা তো সব কিছু মেপে রান্না করে না, তাদের হাতের আন্দাজেই তারা রান্না করে। কিন্তু যারা নতুন আছেন তারা এখানে 1 লিটার মতো পানি নিতে পারেন বা এর থেকে একটু বেশিও নিতে পারেন। দেখুন সবগুলো উপাদান মিশিয়ে ফেলেছে। মনে হচ্ছে পানি একটু কম হয়েছে, তাই এখানে মনে হয় আবার পানি দিবে। টোটাল আপনারা এখানে 2 লিটার মতো পানি দিবেন, যাতে পোলার চালটা ভালোভাবে আর কি সিদ্ধ হয়। পোলার চালটাকে সুজি বানিয়ে নেওয়া হয়েছে। এখন এটাকে চুলাতে জ্বালিয়ে কন্টিনিউয়াসলি এভাবে নাড়তে হবে যাতে নিচে ধরে না যায়। ততক্ষণ পর্যন্ত নাড়বেন যতক্ষণ পর্যন্ত এটা একটা ঘন সুজির মতো না হয়। দেখুন এভাবে কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে যাচ্ছে যাতে নিচে ধরে না যায়। এভাবে ততক্ষণ পর্যন্ত আপনারা জাল দিতে থাকবেন যতক্ষণ পর্যন্ত এটা একটা চালগুলো সম্পূর্ণ ফুটে যায় এবং সুজিটা অনেকটা ঘন হয়ে যায়। এভাবে ততক্ষণ পর্যন্ত আপনারা জাল দিতে থাকবেন যতক্ষণ পর্যন্ত এটা একটা চালগুলো সম্পূর্ণ ফুটে যায় এবং সুজিটা অনেকটা ঘন হয়ে যায়। দেখুন অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দিচ্ছে। আপনারা এখানে 1 পোয়া মতো চিনি দিবেন।
এখানে 2 চা চামচ মতো লবণ দিয়েছে যাতে মিষ্টির পরিমাণটা ঠিক থাকে। সবগুলো উপকরণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছে। একটি কড়াই নিয়েছে, এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছে আর এর মধ্যে এখন 2 চা চামচ মতো লবণ দিবে। পানিটা উতলানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন পানিটা মনে হয় গরম হয়ে গিয়েছে, পানিটা এখন আস্তে আস্তে ফুটে যাচ্ছে। এখন এর মধ্যে সেই চালের গুঁড়া দিয়ে দিবে অল্প অল্প করে। আপনারা এখানে যতটুকু পানি দিবেন ততটুকু চালের গুঁড়া দিবেন। সবগুলো চালের গুঁড়া দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিয়ে দেখুন আমার খামিরটা অনেকটা রেডি হয়ে গিয়েছে। এখন খামিরটা রেডি হলে এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন খামিরটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে ভালোভাবে মথে নিতে হবে এবং এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে এটা ভালোভাবে মথে নিতে হবে। অনেকটা সফট হবে না, বাট খুব একটা শক্তও হবে না, এভাবে মথে নিচ্ছে।
দেখুন খামিটাকে দুই ভাগ করে নিয়েছে এবং এটা ভালোভাবে মথে নিয়েছে। এখন এটা বেলে নিবে।
বল তুমি নিয়ে যাবে।
Word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting
কিভাবে যে নিতে পারো?
I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that
দেখুন একটি পিড়াতে কিছু ডো নিয়েছে। এখন এটাকে ভালোভাবে এভাবে একটু মথে নিল। এখন কিছু চালের গুঁড়া নিল, নিয়ে এখন এটাকে বেলবে।
Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
Now that I've been put through hell, I never got anyone's help.
এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে বেলে নিবে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
খুব একটা পাতলা করবে না, বেশি পাতলা করলে পিঠাগুলো ফেটে যাবে। একটু মোটা করেই করবে। দেখুন ভালোভাবে বেলে নিচ্ছে, অনেকটা বেলা হয়ে গিয়েছে।
Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds.
বেলে নেওয়া মোটামুটি হয়ে গিয়েছে। দেখুন খুব একটু পাতলা হবে না, কিছুটা এরকম মোটা হবে। এখন একটি ছোট বাটি নিয়ে এগুলোকে ছোট ছোট করে কেটে নিবে। আপনারা যেমন সাইজ করবেন ঠিক সেভাবে কেটে নেবেন। দেখুন এখন এর মধ্যে সেই পুরটা যেটা রান্না করে রেখেছিল সেটা দিবে। এখন একটি চামচের সাথে এর মধ্যে পুরটা দিবে। পুরটা দেওয়া হয়ে গেলে পিঠাটাকে দুপাশ থেকে ভাঁজ করে নিবে। এই যে এভাবে ভাঁজ করে দিয়ে মুখটাকে আটকিয়ে দিবে। হাত দিয়ে ঠাসা দিলেই আটকে যাবে। তারপরে এটা দেখুন হাত দিয়ে একটি ডিজাইন করে নিচ্ছে। কিভাবে ডিজাইন করে নিচ্ছে ভালোভাবে খেয়াল করে দেখুন, খুবই ইজি। এভাবে একটু উল্টিয়ে উল্টিয়ে এটা একটা সুন্দর ডিজাইন করে নিচ্ছে।
এভাবে করেই সবগুলো পিঠা বানিয়ে নিবে। এখন একটি চামচের সাথে এর মধ্যে পুরটা দিবে। পুরটা দেওয়া হয়ে গেলে পিঠাটাকে দুপাশ থেকে ভাঁজ করে নিবে। এই যে এভাবে ভাঁজ করে দিয়ে মুখটাকে আটকিয়ে দিবে। হাত দিয়ে ঠাসা দিলেই আটকে যাবে। তারপরে এটা দেখুন হাত দিয়ে একটি ডিজাইন করে নিচ্ছে। কিভাবে ডিজাইন করে নিচ্ছে ভালোভাবে খেয়াল করে দেখুন, খুবই ইজি। এভাবে একটু উল্টিয়ে উল্টিয়ে এটা একটা সুন্দর ডিজাইন করে নিচ্ছে। এভাবে করেই সবগুলো পিঠা বানিয়ে নিবে। পিঠাগুলোকে আসলে রাইস কুকারে ভাপ দিবে। দেখুন একটি রাইস কুকারে পানি দিয়ে এটাকে গরম হতে দিবে। গরম হয়ে গেছে মনে হয়। এখন এর মধ্যে আস্তে আস্তে পিঠাগুলো একটু একটু করে দিবে। সবগুলো পিঠে দেওয়া হয়ে গেছে। এখন একটি ঢাকনা দিয়ে এটাকে স্টিমে দিবে। দেখুন কিছুক্ষণ পর পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা খুলে দেখা হোক। পিঠাগুলো হয়ে গিয়েছে। দেখুন একটি পিঠা ফেটেও গিয়েছে। এখন একটি একটি করে সবগুলো পিঠা উঠিয়ে নিবে। তৈরি হয়ে গেছে আমার মায়ের হাতে সেই কুশলি পিঠা। পিঠাটি খেতে আপনাদের শীতকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে না, যে কোনো সময় যখন তখন আপনারা বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু অনেক মজা লাগে। আর যদি হ্যাঁ, এটা যদি শীতকালে খান, আপনারা এটা চিনির পরিবর্তে খেজুরের গুড় ব্যবহার করে দেখবেন আরও মজা লাগে। যাই হোক, আমার মায়ের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।
পিঠাগুলোকে আসলে রাইস কুকারে ভাপ দিবে। দেখুন, একটি রাইস কুকারে পানি দিয়ে এটাকে গরম হতে দিবে। গরম হয়ে গেছে মনে হয়। এখন এর মধ্যে আস্তে আস্তে পিঠাগুলো একটু একটু করে দিবে। সবগুলো পিঠে দেওয়া হয়ে গেছে। এখন একটি ঢাকনা দিয়ে এটাকে স্টিমে দিবে। দেখুন, কিছুক্ষণ পর পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা খুলে দেখানো। পিঠাগুলো হয়ে গিয়েছে। দেখুন, একটি পিঠা ফেটেও গিয়েছে। এখন একটু একটু করে সবগুলো পিঠা উঠিয়ে নিবে। তৈরি হয়ে গেছে আমার মায়ের হাতে সেই কুশলি পিঠা। এই পিঠাটি খেতে আপনাদের শীতকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে না, যে কোনো সময় যখন তখন আপনারা বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু অনেক মজা লাগে। আর যদি হ্যাঁ, এটা যদি শীতকালে খান, আপনারা এটা চিনির পরিবর্তে খেজুরের গুড় ব্যবহার করে দেখবেন আরও মজা লাগে। যাই হোক, আমার মায়ের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।